Hashim, thank you.
আলহামদুলিল্লাহ, পটুয়াখালী তিন আসনের গলাচিপা দশমিনা এলাকায় সর্বপ্রথম হাতপাখা প্রতীকের প্রার্থী হিসাবে আমি মনোনয়ন সংগ্রহ করেছি। এটা নিঃসন্দেহে আনন্দের বিষয় যে আমরা মনোনয়ন সংগ্রহ সবার প্রথমে আমরা করতে পেরেছি। আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। আমাদের নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে আজকে আমরা কোনো লোক সমাগম ঘটাতে চাইনি, কিন্তু শত শত নেতাকর্মী উপস্থিত হয়েছেন। তাদের মধ্যে একটা আনন্দ এবং উৎসুক কাজ করছে যে আমাদের দশমিনা গলাচিপা আমাদের সংগঠনের যে অবস্থান এবং বর্তমানে যে একটা জয় জয়কার পরিস্থিতি সৃষ্টি হয়েছে, আমরা বিশ্বাস করি যে আমরা ইনশাআল্লাহ জয়ের রুটে আছি ইনশাআল্লাহ। এবং একই সাথে আজকে নির্বাচনী আচরণবিধি সহ এখন থেকে নির্বাচনের যত কার্যক্রম আমরা আমাদের নেতাকর্মীরা সবসময় এগুলি ফলো করে চলে। বাকি ইউনো মহোদয়ের সাথে আমাদের কথা হয়েছে, আমাদের নেতাকর্মীরা যথাযথভাবে আইনের সুবিধাগুলি নিতে পারবে এবং একই সাথে আমরাও সবাই আইন মেনে ইনশাল্লাহ কাজ করব। আর আমরা প্রত্যাশা করব, যেহেতু আমি একজন প্রার্থী, আমাদের যারা আরো সহপ্রার্থী আছেন বিভিন্ন দলের, তারাও অবশ্যই মনোনয়ন ফরম সংগ্রহ করবেন। আমি প্রত্যাশা করব যে সবাই সহাবস্থানমূলকভাবে সৌহার্দ্যের সাথে এবং একটি সম্প্রীতির গলাচিপা দশমিনা আমরা তৈরি করতে চাই। এখানে প্রার্থী হিসাবে আমি যেরকম সহনশীল আচরণ করব, আমি সবার কাছে আমার নেতাকর্মীরা যেভাবে সহনশীল আচরণ করবে, অন্যান্য সবার কাছে আমি সহনশীল আচরণটা প্রত্যাশা করি। একই সাথে আমি আজকে আনন্দের সঙ্গে জানাচ্ছি আমাদের সকল নেতাকর্মী শুভাকাঙ্ক্ষীদের কাছে যে আল্লাহর রহমতে আমরা কিন্তু নির্বাচনের মূল রুটে আমরা ঢুকে গেলাম নির্বাচনী ফরম সংগ্রহের মাধ্যমে সংগ্রহের মাধ্যমে। সুতরাং সবাইকে আহ্বান করব, আপনারা এখন কাজে নেমে পড়ুন এবং প্রত্যেকেই প্রত্যেকের যে দায়িত্বশীলতার জায়গা থেকে আপনারা প্রত্যেকে নিজেদের কাজকে সর্বোচ্চ প্রায়োরিটি দিন। ইনশাআল্লাহ গলাচিপা দশমিনায় আমি বিশ্বাস করি যে হাত পাখা বিজয় হবে ইনশাআল্লাহ।
আপনারা তো জানেন, তফসিল ঘোষণার পর থেকে প্রত্যেক রাজনৈতিক দলের জন্য নির্বাচনী আচরণ বিধিমালা প্রযোজ্য। সুতরাং সেই আচরণ বিধিমালা এবং আমাদের গণপ্রতিনিধিত্ব আদেশ যেটি, তার সংশ্লিষ্ট যে সংশোধনী সহ এবার যে পাবলিকেশনটি এসেছে সেটির বিষয়ে আপনাদের পূর্ণাঙ্গ সহযোগিতা কামনা করছি।
আমরা আপনাদের থেকে সর্বাত্মক সহযোগিতা চাই। আমরা একটা সুশৃঙ্খল সংগঠন, আমরা যথাযথ আইনের মধ্যে থেকে আমাদের কার্যক্রম পরিচালনা করি, এটা আমাদের একটা রেকর্ডও আছে। সে জায়গা থেকে যেমন আমাদের প্রচারপত্র সহ কি বলে যে ফেস্টুন ছিল, এগুলি আমরা যথাসময় নামিয়েও ফেলেছি। আমাদের কর্মীরা আমাদের এগুলি নামিয়েছে, প্রশাসনের কাউকে নামাইতে হয় নাই বা পৌরসভার কাউকে নামাইতে হয় নাই। সামনে যে কোনো কার্যক্রম ইনশাল্লাহ আমরা বিধিলিপির আওতায় করব। আর যে কোনো সহযোগিতা, আপনাদের সহযোগিতা আমরা যদি কামনা করি ইনশাল্লাহ কুইক রেসপন্স আমরা প্রত্যাশা করব।
নিশ্চয়ই।
Thank you.
জাতীয় সংসদ নির্বাচনের ঘোষিত তফসিলের নির্ধারিত সময়সীমা অনুযায়ী বর্তমান মনোনয়নপত্র গ্রহণ, সংগ্রহ এবং দাখিলের কার্যক্রম চলমান রয়েছে। তো সেক্ষেত্রে আমাদের একশো তেরো পটুয়াখালী তিন গলাচিপা সহকারী রিটার্নিং অফিসারের কার্যালয় থেকে আজ আঠারো তারিখ আঠারোই ডিসেম্বর দুপুর দেড়টা পর্যন্ত একজন মনোনয়নপত্র সংগ্রহ করেছে। নির্বাচনী প্রচার প্রচারণার বিষয়ে আমাদের নির্বাচন কমিশন প্রদত্ত যে নির্বাচনী আচরণ বিধিমালা, সেই বিধিমালা প্রতিপালনের বিষয়ে আমরা সকলকে অবহিত করেছি এবং তাদেরকে উদ্বুদ্ধ করা হচ্ছে এবং আমাদের নিয়মিত তদারকি কার্যক্রম চলমান রয়েছে। সম্মানিত রিটার্নিং অফিসার এবং জেলা ম্যাজিস্ট্রেট মহোদয়ের কার্যালয় থেকে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট নিয়োগ করা হয়েছে। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটগণ আমাদের এই নির্বাচনী আচরণ বিধিমালা প্রতিপালন নিয়মিত মনিটরিং করছেন এবং কোথাও কোনো ব্যত্যয় পেলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হচ্ছে।